Chaitanya Mahaprabhu মানুষকে শিখিয়ে গেছিলেন প্রেমের বার্তা। নিজে ছিলেন মহাপণ্ডিত। মহাপণ্ডিত মানে তার মতো বড় পণ্ডিত তখন ভারতবর্ষে আর কেউ ছিলেন কিনা সেটা নিয়ে প্রশ্ন আছে। সেই মহাপণ্ডিত এত শাস্ত্র চর্চা করলেন, ন্যায়, বৈশেষিক, সাংখ্য, বেদান্ত, যোগ, তন্ত্র সব শিখলেন। কেবলম বলে কি বললেন? হরির নাম হরির নাম হরির নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। এত পড়াশোনা করে বললেন হরিনাম ছাড়া কিছু তো হবে না, একমাত্র পথ এটা। তাহলে কি ওই পড়াগুলো তাহলে ভুল? বলে ওই পড়া থেকে তো এইটা শিখলাম। এত পড়ার পর, এত জানার পর সাতটা শিখবে, তাহলে কি এখন ডাক্তারি পড়বে না, ইঞ্জিনিয়ারিং পড়বে না? সবাই ভগবানকে চাইছে বলে সব পড়া ছাড়। তাহলে ফিজিক্স কেমিস্ট্রি শিখবে না, ম্যাথামেটিক্স শিখবে না, পৌরবিদ্যা শিখবে না, স্ট্রাকচার শিখবে না, সব শিখবে। জাগতে হলে, নিজের মধ্যে নিজের পূর্ণতা পেতে হলে ওই নামটা ছাড়া গতি নেই। বাকিগুলোকে অবহেলা করে না, বাকিগুলোকে বর্জন করে না। মহাপ্রভু তাই বললেন, এগুলো এতৎ সত্ত্বেও আমি এইটি বলছি, প্রকারান্তরে বোঝালেন। বিশ্বের ভারতবর্ষের শ্রেষ্ঠ পণ্ডিত হিসেবে বলে, উনি বলেননি, প্রকাশটা তাই। বড় বড় পণ্ডিত কথা বলতে আসে, আমি রাম ঠাকুরে যাবো বলেই মহাপ্রভুর কথা বলছি। বড় বড় পণ্ডিতরা কথা বলেন, আমি যে বললাম গৌরাঙ্গ সব বোঝা গেল, বললো না বোঝা কি গেল জানি না, তবে আপনি বারবার আকাশের গল্প বলতে গিয়ে বলতে গিয়ে খালি মেঘ দেখিয়েছেন, আকাশ কি আর দেখাননি। মানে বলে মেঘগুলো চলে বেড়াচ্ছে, তার তলদেশে যে স্থিরভাবে যে আকাশ বিদ্যমান তার কথা তো বলছেন না। Ram Thakur তাই বলছেন, যে পথেই যান, যত তত্ত্ব কথাই শোনেন, ওগুলো ভাসবে যার যার কাছে যেমন। তার আড়ালে যার কথাটা বলা হচ্ছে তাকে কোথায় পাবেন? আপনার মধ্যেই পাবেন। তাহলে সেইটার জায়গাটা নিয়ে নিন, গোড়ার থেকে নিয়ে নিন, তিনি আছেন। এবার আপনি তাকে কিভাবে ধরবেন? আপনাকে যখন আপনার বাবা মা ডাকেন কি বলে ডাকেন? নাম দিয়ে ডাকেন। আপনাকে যখন প্রতিবেশীরা ডাকেন কি বলে ডাকেন? নাম দিয়ে ডাকেন। আপনাকে যখন আপনার কর্মক্ষেত্রের লোকেরা ডাকেন কি দিয়ে ডাকেন? নাম দিয়ে ডাকেন। আপনি তারেও নাম দিয়ে ডাকুন, কারণ সব নামের পেছনে যে নাম, সেই নামকে অন্তরে গ্রহণ করুন। তো সেটা আমার পছন্দের কি নেব? আপনার যা পছন্দ নিন, কিন্তু মনে রাখবেন সব নামের আড়ালে সেই নাম সব সময় ধ্বনিত হচ্ছে।
হরের নাম হরের নাম, এ বলেছে মহাপ্রভু। উনি বললেন এই হরি আপনার শিব হতে পারে, হরি আপনার কালী হতে পারে, হরি আবার কৃষ্ণ হতে পারে, খালি জানবেন সেই এক বই দুই নাই। এই বোধে আপনার কিচ্ছু অন্য জিনিসকে অবহেলা করতে হবে না। আপনি সংসারী, সৎভাবে সংসার করুন। আপনি ছাত্র, সৎভাবে ছাত্র অবস্থায় যা পড়াচ্ছেন, মনে রাখবেন ওই নাম আপনার সহায়। এই নাম আপনাকে ধরে রেখে দিয়েছে, আপনি নামকে ধরে রাখেননি, নাম আপনাকে ধরে রেখেছে, সেইটাই আপনি সজাগ হতে চাইছেন। নাম ধরে রেখেছে কিরকম ব্যাপার? কেন আপনাকে ডাকলে আপনি সাড়া দেন কিসে? নামে। তাহলে তিনি সাড়া দেবেন। সমস্ত জগৎ সাড়া দেয় যে জিনিসে, তার নাম মানে সেই নাম। সে কি নাম? সে প্রণব ধ্বনিত হচ্ছে কিরকম? যে কোনো শব্দ জীবকে ব্যবহার না করে, আমি নামের মহিমাটা আনার জন্য বলছি, জীবকে ব্যবহার করি, জীবকে মনে করুন স্বর্ণকার, শ্যাকরা, শব্দটাকে মনে করুন স্বর্ণ। সোনা বললে তালব্য সহায়কার ভেবে কেউ এই সোনা ভাবতে পারেন, তাই বলছি শব্দটা হলো স্বর্ণ, জীবটা হলো স্বর্ণকার। শুভ কেমন আছো, জীবটা স্থির রাখলে আমি আ ছাড়া কিচ্ছু বলতে পারছি না। শব্দ নামক স্বর্ণটাকে স্বর্ণকার শুভ কেমন আছো তৈরি করে দিল গয়নাটা, তখন ওটা। এবার আমি রেগে গিয়ে বললাম শুভ কতক্ষণে এলে? ভাব সংমিশ্রিত হয়ে ওই শব্দটাকে একটা ক্রোধের উৎপন্ন বাচক একটা প্রকাশ ঘটালো। আর শুভ কখন এলে বাবা, এইটাই মিষ্টি করে নিয়ে ওই করলো। তাহলে সব জিনিসে কিন্তু নামটা আসছে একটা ভাবকে জড়িয়ে। তাহলে নামটি যে আপনি গ্রহণ করবেন, নামটি যে তুমি গ্রহণ করবে, কিভাবে দিয়ে গ্রহণ করবে? তাকে পরম আপন করে গ্রহণ করবে। কিভাবে সে পরম আপনটা হবে? তোমার সবচেয়ে সংসারে কি প্রিয়? না আমার সন্তানরা প্রিয়, তাকে তাহলে সন্তান ভাবে ধরো। না আমার বাবা মা প্রিয়, তাকে তাহলে মা বাবা হিসেবে ধরো। তিনি আমার প্রভু হিসেবে প্রিয়, তাহলে প্রভু হিসেবে ধরো। তাই শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধু, আমি আর প্রত্যেকটা ভেঙে বললাম না, তাহলে ঘড়ির কাঁটা প্রতিবাদ করবে। এবার প্রত্যেকটা ধরেই তাহলে আমরা যে সম্পর্ক পাচ্ছি, যে যার নৈকট্যে যেটা দিয়ে ভালো লাগার তার সবচেয়ে বেশি ফিলিং হয়, অনুভব হয়, সে সেইটা দিয়ে গ্রহণ করবে। না, Ram Thakur ভক্তিযোগের এক অসামান্য পথ এইভাবে দেখালেন, যে পথটার জন্য এই লাগে ওই লাগে সেই লাগে পুজো লাগে এরকম কিচ্ছু নেই। আমি এবার উনার বাণীতে ঢুকবো, ঢুকে তারপর সার হিসেবে সার হিসেবে আমি কথাগুলো যাব।
শুদ্ধা ভক্তি মুক্তির পথ, অনুগত হইয়া থাকা। তার চেষ্টা হলো সেবা। যাহা ভগবান জুটায় তাহাই সত্য, যাহা হজম করায় তাহাই সাত্ত্বিক আহার। দেখুন ছাড়টা কোথায় চলে গেল। আপনাকে আমিষ নিরামিষ নিয়ে কিছু বললেন না, খাদ্য, আহার, নিদ্রা আর ইন্দ্রিয় ভোগ, এই নিয়ে তো সাধারণ জীবন। এবার জীবন যাপনের জন্য তার লাগছে কি? অর্থ। উনি তাই বললেন, আপনি যেটা নিয়েই থাকুন, ভগবান যা জুটায়, যেটা আপনি আছেন, আপনি আপনার প্রারব্ধের কারণে আছেন, সেবা নিয়ে পরে পাবেন, সেই জীবিকাটাই আপনি থাকুন, সেবা মনে করে থাকুন, ওটাই তাহলে আপনার সাধনা হয়ে যাবে। ঠাকুরের সেবা মানে এইভাবে জলটা রাখবে, এইভাবে ফুলটা রাখবে, ও তো গেল আচারী সেবা, একেবারে যার যারের জন্য শেখাচ্ছেন। কথাটা খুব গভীরভাবে ধরবার চেষ্টা করবেন। প্রাত্যহিক জীবনের প্রতিটি কাজকে Ram Thakur শেখাচ্ছেন কি করে সেবায় পরিণত করে দেওয়া যায়। যাই আপনার কাজ হোক, যে কাজেরই মানুষ আপনি হোক, আপনি রাষ্ট্রপতি থেকে রিক্সা চালক যাই হোক, ব্যাপারটা রাখতে হবে আমি যার নাম গ্রহণ করছি। আগেই বলে রাখছি, রাম ঠাকুরের পথটা কিন্তু বিশ্বাসের পথ, বিচারের পথ না। এটা মাথায় রেখে শুনতে হবে। মানে নামে যাকে আমি ভাবছি আমার মধ্যে সত্য নারায়ণ, আমি শিবও ভাবতে পারি, তাঁরই সেবা হিসেবে কিন্তু আমি যা করার করছি, এমনকি শাসন করছি যখন আমার অধস্তনকে প্রয়োজনীয় কারণে, সেটাও সেবা বোধে, ভৎসনা বোধে না, কল্যাণ বোধে। কারণ শাসনটা করলে তার ঠিক হবে। আমি যদি জজ হই, আমি জাজমেন্ট দিয়ে একজনকে জেল দিচ্ছি হয়তো, সেটাও কিন্তু সিস্টেমে পড়ে এই ওকে করবার জন্য সমাজের কল্যাণে এই পথটাই দিতে হবে। সুতরাং এই বাণীটার মধ্যে আমরা পাচ্ছি, খাওয়া নিয়ে বললেন যাহাই হজম করা যায় তাহাই সাত্ত্বিক আহার। বলি কি খাওয়া বলো তো, আপনার যা খেতে পারেন খান, ওই নিয়ে অত ভাবা ভাবির দরকার নেই। আর জীবিকার ক্ষেত্রে ভগবান যা জুটার ওইটার মধ্যেই থাকুন, দরকার হলে প্রতিবাদ করার সবই করুন, কোনোটাই উনি বাধা দিচ্ছেন না, কিন্তু অনেস্টলি সেবা বোধে অনুগত হইয়া থাকা। কার অনুগত? যাকে মনে করছেন হৃদয়ে আছেন যিনি আমার ইষ্ট, তার আনুগত্য বোধে। উনি বলছেন পরমের কথা, সর্বত্র সমভাব নিরপেক্ষ শক্তি ভগবান, কৃপা টিপা না। কি সাংঘাতিক! ভগবান সর্বত্র সমভাব নিরপেক্ষ শক্তি। এই ব্যক্তি, এই ব্যক্তি বুদ্ধির আশ্রয়ে থাকিয়া তাহার সেবা পরিচর্যার নামই বৈষ্ণব সেবন।
আমাকে যে যেমন ভাবে আমি সেইভাবেই প্রকাশ হইয়া থাকি, ইহা আমার কর্তৃত্বে নাই, কর্তৃত্ব সত্ত্বে নাই, ভগবান একমাত্র চালক। শুধু এই কটা কথা না, তিন দিন চলে যেতে পারে, আমি তিন দিনে যাব না, আমি তিন চার মিনিটে যাচ্ছি। একটা অদ্ভুত কথা উনি বললেন, সবাই নিশ্চয়ই মার্ক করেছেন, যা শুনে গেলে হবে না। তার কথা বলছেন সর্বত্র সমভাব নিরপেক্ষ শক্তি। তার মানে এই যে কুকার্য কোথাও হচ্ছে, শ্রীরামকৃষ্ণদেব এক জায়গায় বলছেন সূর্যের আলো যে জাল নোট করছে তার উপরেও যেমন দিচ্ছে, যে মহৎ কাজ করছে তার উপরেও দিচ্ছে। Ram Thakur বলছেন ঈশ্বরের শক্তি নিরপেক্ষ, যে যা করছে তার মতো করছে, উনি কারোরটা হ্যাঁও না নাও না। তো শুনলে ভয় পেয়ে যাবে লোকে। সঙ্গে বলছেন একই গায়ে গায়ে না, কিন্তু আমি সেই জন্যই বলছি খুব মার্ক করে শুনতে হবে, ক্যাজুয়ালি শুনলে হবে না। যোগমায়ার রাজ্যে গেলে আর পতন হয় না, ওই স্থানে মিলনেও যোগ, বিচ্ছেদেও যোগ, যোগ থাকেই, কিন্তু মোহমায়াতে হয় না। মোহ শব্দটা উনি বলেননি, উনি আর কি যোগমায়া ছাড়া যে আর যে মায়া, যেটাকে বেদান্তের ভাষায় মোহমায়া বলা হয়, মোহমায়াতে তাহা হয় না। ইহা ভেদ ভূমির ভূমির ব্যাপার। যে কি একটা ব্যাপার উনি বুঝিয়ে দিয়ে গেলেন, ভাবা যায় না। যেখানে বলছেন নিরপেক্ষ ভগবানের শক্তি, সেখানেই বলছেন যোগমায়ার রাজ্যে তা না। তো যোগমায়াটা কে? তার মানে এই নিরপেক্ষ ঈশ্বরের মধ্যে দুটি আসপেক্ট আছে, বড় কঠিন, বড় মধুর, বড় সুন্দর এই জায়গাটা, আবার বড় সহজ যদি নজর করা যায়। মিষ্টি মিষ্টি কথা শুনবার আগ্রহ শুনলে এটা ভালো লাগবে না, এটা বড় কঠোর কঠিন সত্য। একজন যতক্ষণ ভাবছে আমি আমার দ্বারা এই কাজ করছি, I did this, আমার আহরিত এটা, আমার করা, এবার ঠেকায় পড়লে বলছে অমুক জায়গায় জাগ্রত আছেন ঠাকুর, ওখানে পুজো দে, বিপদ কেটে যাবে, তাই সেখানে গিয়ে সারছে। নিরপেক্ষ ভগবান, কিচ্ছু কাজ হবে না। যদি বলে কেউ হয় হয়েছে, তার ভাগ্যে ছিল, তার ভেতরের জায়গায় তারা আনতে হবে যে আমি ব্যাপারটা ঠিক করছি না, আমাকে এটা যেমন ভাবে আমি করছি সেটা আমার কর্মগত ভাবে হচ্ছে, কর্মফল অনুসারে হচ্ছে। আমি অপরাধ করেছি, এবার রেহাই পাওয়ার জন্য ওখানে ঘুষ দিলাম, মন্দিরে গিয়ে দশ হাজার টাকা ঠাকুরকে ভেট দিলাম, আমি কালকে দেখবো জিতে গেছি, ভাবাই উচিত না। তাহলে সবচেয়ে আগে ব্যাপার হয়ে যায় যার নাম আমি স্মরণ করছি তিনি অসৎ, তিনি অসৎ না, তিনি সচ্চিদানন্দ। তাহলে ব্যাপারটা কি?
যতক্ষণ একজন লোক আমি কর্তা বোধে থাকে, আমি এই করেছি, আমি সেই করেছি, আমি ওই করেছি, ভালো কাজ খারাপ কাজ সব, Ram Thakur বলছেন সে থাকে মোহমায়ার অধীনে। ওইখানে ভগবান নিরপেক্ষ, যেমন করছো ফল পাবে, ঠিক পাবে, দুয়ে দুয়ে চার হবেই, দুয়ে দুয়ে পাঁচ হবে না। এইবার যেই সেই ফলে ভালোটা পাচ্ছে, ভাই ভগবানের কৃপায় আমি খুব ভালো আছি, আমি কর্তা বোধে। এবার যেই টেরা বেঁকা হলো, এই যে টেরা বেঁকা কিছু ফল হলো, যে কষ্ট পাওয়া হলো, অসুবিধার সৃষ্টি হলো, ভগবান দেখছেন না আমাকে আজকাল। কেন? আমি যে আমাকে দেখছি না সেটা ভুলে যাচ্ছি। যে আমার প্রতি যে আছে যে তুমি সৎভাবে যে যে অন্যায় করো না, ভুল হয়ে গেছে ভুল হয়ে গেছে, তো আমি যে করছি না, আমি তো আমার দিকে নজর করছি না, তিনি আমার দিকে নজর করবেন কোথায়? তাহলে এটি হলো মোহমায়ার রাজত্ব। বুঝতে হবে কথাটা কিন্তু। অর্থাৎ আমি কর্তা বোধে, আমি কর্তা বোধে, Ram Thakur বলছেন আপনি যা করেন সব মোহমায়ার ঘরে। মোহমায়া, মায়া, তার মানে কি? আমি করছি এই মোহ। চণ্ডীতে বলা আছে মামাত্ম গর্তেতি মহা অন্ধকারে, সে তো অন্ধকারে যাবে। কি করতে হবে? শরণ নিতে হবে, ত্বং স্বাহা ত্বং সদা। আমি সে মন্ত্র এখন যাব না। যোগমায়ার রাজ্যে প্রবেশের দরজাটা খুললো। যে মা, আমি আমার নিজেকে কর্তা ভেবে খুব সামলাচ্ছিলাম, তাতে একটা জায়গা অব্দি পারলাম, ভাবলাম পরেরটা পরবর্তী দেখছি আটকে যাচ্ছে। গুরু বলছেন, Ram Thakur বলছেন, যতটুকু পেরেছো বা ওটি তোমার প্রারব্ধে পাওয়ার ছিল বলে পেরেছো, ওটি থেকে উদ্ধার পেতে হলে তোমার ধরতে হবে মোহ। এটা মোহমায়ার গণ্ডি, যোগমায়ার রাজ্যে। তাই Ram Thakur যে কথাটা বললেন, এক একটা প্রত্যেকটা কথার মধ্যে নিহিত আছে এক একটা শাস্ত্র। যোগমায়ার রাজ্যে গেলে আর পতন হয় না। পতন হয় না মানে আমার প্রাপ্য যদি থাকে বিপদ, বলে ওটা পতন না, চেতনার পতনই পতন। বাহ্যিক আমার টাকার লসটা পতন না। আপনি আপনি যখন আপনার আয়নার সামনে গিয়ে বলতে পারবেন আমি কোনো যেচে কোনো অন্যায় করিনি, তখন জানবেন আপনি ঠিক দিচ্ছেন। রাত্রিবেলা শোয়ার সময় গিয়ে দেখবেন তো আয়নার সামনে আমি কোনো অকাজ কুকাজ, অন্যকে ছোট করা, ওই যে গান গিয়ে গেল, হৃদঘাটেতে ভিড়াও তরি বিশ্বপুরের মাঝি আমার, ওর মধ্যে অহংকারের জাহাজটা ভেঙে জলে ডুবে যাওয়া, লাইনটা আছে না, ডুবছে জাহাজ অহংকার। এই ডুবছে জাহাজ অহংকার মানে মৃত্যু না, শাস্তি না, আমি কর্তাবোধের চলে যাওয়া অতি শুভ, মোটেই অশুভ না। অহংকারের যাওয়া ডুবলে তবে না ওই জাহাজ থেকে লাফিয়ে আমি সাঁতরে উঠবার চেষ্টা করবো। অহংকারটা তো আমাকে একটা জাহাজের মতো এগিয়ে নিয়ে যাচ্ছে। আমি এই, আমি গান গান গাইতে পারি, আমি ছবি আঁকতে পারি, আমি বক্তৃতা দিতে পারি, আমি লিখতে পারি, আমার জাহাজের এক একটা ঘর, বা জাহাজটা যখন ফুটো হবে আমি কিচ্ছু পারি না।
আমার পাড়া, আমার যেটুকু আমার মাধ্যমে হয় সেটাকে আমি আমি পারি, আমি পারি, আমি পারি ভাবছিলাম। তখন আমি সাঁতার কাটতে আরম্ভ করি একলা, কোনো আমার তখন যখন সাঁতার কাটছি তখন আমি না শিল্পী, না স্তোত্রকার, না লেখক, না গায়ক, তখন প্রাণ বাঁচা ভাই আমাকে উঠতে হবে। এই ডুবছে জাহাজ অহংকার, তবে সে সেই অহংকার থেকে মুক্তি পেতে পারে। আমরা শুনে বাহ কি সুন্দর লাগলো কথাটা, খুব ভাবতে পারি। বাড়িতে একলা বসে থাকা কিন্তু মোটেই ভালো লাগবে না, এটা ভাবতে তাকাতে হবে, বাস্তবিক তাকাতে হবে। শুভ, তোমার এই মিটিং এ খুব ভালো লাগলো বেশ খানিকক্ষণের জন্য, ও কথা বলা চলবে না, ভাবতে হবে। তারে কি মেসেজটা, মেসেজটা তো যে আমি একটা ভুল আইডিয়া ছিলাম, সেই আইডিয়া থেকে আমায় বেরিয়ে যেতে হবে। আর যদি আইডিয়া আগে থেকে ঠিক থাকতো খুবই ভালো কথা, আমি যোগমায়ার রাজ্যে তার মানে প্রবিষ্ট আছি। তাই Ram Thakur চাইছেন মোহমায়ার রাজ্য থেকে, নিরপেক্ষ ভগবানের নিরপেক্ষ জায়গা থেকে আপনি তার সাপেক্ষ জায়গায় আসুন। কি ধরে? নাম ধরে, সঙ্গে সততা ধরে, সেটারও বানিয়ে পাবেন ওনার মধ্যে। সেই সততা ধরার রাজ্যটার নাম উনি বলছেন যোগমায়ার রাজ্য। তাহলে আমরা শ্রীরাম ঠাকুরের কথা থেকে কি পেলাম? এক, পরম শক্তিমান সত্তা আছেন, তিনি নিরপেক্ষ সত্তা, তার মধ্যে এই সমস্ত জীব প্রাণীকুল রয়েছে। নিরপেক্ষভাবে তিনি সবাইকে দেখছেন, যে যার কর্ম করে নিজের কর্ম অনুযায়ী ফল পাচ্ছে। তাহলে তার স্থানটা কোথায়? তার স্থানটা তিনি পাইয়ে দিচ্ছেন। অর্থাৎ হেডমাস্টার মশাই পড়ান ক্লাস টুয়েলভের ছেলেদের, খালি ইলেভেন অব্দি বাকিগুলোকে দেখেন, টুয়েলভের ক্লাস স্বয়ং হেডমাস্টার নেন। এই যোগমায়ার রাজ্যে যখন তখন তিনি ধরা দেন। শ্রীরামকৃষ্ণ এটি কি সুন্দর করে বুঝিয়ে বললেন। Ram Thakur রামকৃষ্ণ সবাই তো একই জায়গার কথা বলেছেন। রামকৃষ্ণ দেখে বললেন, তার কি হয় জানো? আরে বলো দেখি, জমিদার তার বিরাট প্রাসাদে কোন জায়গায় সেজেগুজে জমিদার হয়ে ভালো করে বসে, যেখানে গেলে তাকে পাবে না বৈঠকখানায়। তাই যে শরণাগত তার হৃদয় হয়ে যায় ভগবানের বৈঠকখানা। তাই সেখানে ভগবানের জায়গাটা কিন্তু নিরপেক্ষ না, তাকে সাড়া দেওয়া যায় না। হ্যাঁ, আমি তোমার সঙ্গে আছি।